বাংলাদেশের সাধারণ নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে আকস্মিক পরিবর্তনের প্রতিবাদে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস স্টেট ডিপার্টমেন্টে তার পদ থেকে পদত্যাগ করেছেন। ঢাকার একজন কূটনীতিকের বরাতে the mirror Asia এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সম্পর্কে সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর নীতির প্রতিক্রিয়া হিসেবে পিটার হাস স্টেট ডিপার্টমেন্টে তার পদ থেকে সরে দাঁড়ান। বাংলাদেশের 7 জানুয়ারির নির্বাচনের আগে রাষ্ট্রদূত হাসের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রয়োজনীয়তার বিষয়ে দৌড়ঝাঁপ ছিল লক্ষণীয়। এই সময়ের মধ্যে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের দ্বারা গঠিত একটি সংগঠন মায়ের ডাক আয়োজিত একটি অনুষ্ঠানে তার উপর আওয়ামী লীগের কর্মীরা হামলা চালায় বলে অভিযোগ রয়েছে। কিন্তু ডিসেম্বরে পরিস্থিতি পাল্টে যায়, যখন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের প্রতি নীতি পরিবর্তন করে, কারণ তারা ইন্দো প্যাসিফিক ঘনিষ্ঠ মিত্র ভারতের ক্রোধ অর্জন করতে চায়নি। ফলস্বরূপ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কার সক্রিয়ভাবে অনুসরণ করা বন্ধ করে দেয়। The mirror এশিয়ার ওই প্রতিবেদনে আরও বলা হয়, ক্ষমতাসীন দলের নির্বাচনী কারচুপির অভিযোগ সত্ত্বেও প্রতিশ্রুতি অনুযায়ী বাংলাদেশ বা ব্যক্তিবর্গের উপর কোনো উল্লেখযোগ্য মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। এই নীতির পরিবর্তনের কারণে পিটার হাস কয়েকজন ভারতীয় কূটনীতিকের সমালোচনা ও উপহাসের শিকার হন। তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির পরিবর্তনের প্রতিবাদে পদত্যাগ নতুন কিছু নয়। উদাহরণস্বরূপ, ভিক্টোরিয়া নুল্যান্ড অপ্রত্যাশিতভাবে ইউক্রেন সংক্রান্ত আমেরিকান নীতির প্রতিবাদ করে রাজনৈতিক বিষয়ক মার্কিন আন্ডার সেক্রেটারি অফ স্টেটের পদ থেকে পদত্যাগ করেন। হালা রোহরিট স্টেট ডিপার্টমেন্টের একজন সাবেক আরব ভাষার মুখপাত্র, যিনি এপ্রিলে ইসরায়েলের প্রতি মার্কিন নীতির প্রতিবাদে পদত্যাগ করেছিলেন। এটি আরেকটি উদাহরণ। Syed Shakib, BNA news 24।